আজকের আমাদের ভ্রমণ এক বিলাসবহুল জাহাজে গঙ্গা ভ্রমণ। এই ভ্রমণে তোমরা দেখতে পাবে এক সন্ধ্যার সূর্য অস্তের চমৎকার দৃশ্য, সাথে জানতে পারবে এই ভিভাদা ক্রুজের বুকিং ও সমস্ত খরচের বিবরণও। এই পর্বেই তোমরা দেখতে পারবে একদিনে কলকাতার আরও কিছু দর্শনীয় ভ্রমণ স্থান, যার সামনে দিয়ে আমাদের আনএক্সপেক্টেড জার্নির গাড়ি পৌঁছে গেছিল মিলেনিয়াম পার্কের গঙ্গা ভ্রমণের স্থানে। বাড়ির কাছেই বিলাসবহুল জাহাজে ছোট্ট 3 ঘন্টার গঙ্গা ভ্রমণের সাক্ষী হতে। এছাড়াও তোমরা এই পর্বে দেখতে পারবে এই ক্রুজের বাইরে ও ভেতরের সমস্ত সৌন্দর্যকে, যা তোমাদের আজ মুগ্ধ করতে চলেছে। তবে এই পর্বে শুধুমাত্র তোমরা গঙ্গা ভ্রমণই করবে না, সাথে তোমরা জানতে ও দেখতে পারবে এই কলকাতার অনেক পুরনো ইতিহাসকেও। এ এমন এক ভ্রমণ যেখানে তোমরা দেখতে পাবে গঙ্গার সাথে সাথে বয়ে চলেছে কলকাতার অনেক ঐতিহাসিক স্থান, সাথে নাচে গানে কত গল্প, কত আনন্দ। এ এমন এক সন্ধ্যার যাত্রা যেখানে পরিবারের সদস্যরা তাদের জীবনের সতেজতা ফিরে পায় আবার। গঙ্গা ভ্রমণের মাঝে এই ভ্রমণে থাকবে বেলুড় মঠেরও দর্শন। সত্যি এই রকম এক সন্ধ্যার ভ্রমণ আমাদের সবাইকে যেন মুগ্ধ করে তুলেছিল। চলো তাহলে দেরি না করে শুরু করে ফেলি আজকের জার্নি, সন্ধ্যার গঙ্গা ভ্রমণ আনএক্সপেক্টেড জার্নির সাথে। কলকাতা আমার কতই না প্রিয় শহর। এই কলকাতার বুকেই তো বেড়ে ওঠা। কৈশোরের স্মৃতি এই কলকাতাকে ঘিরেই, যৌবনের স্মৃতি বিজড়িত এই কলকাতা কতই না মোহময়ী। তাই তো সে আছে আমাদের প্রতি মুহূর্তের আনন্দের সঙ্গী হয়ে। আর তাই তো আমার কর্মজীবনের শত ব্যস্ততার মধ্যেও ফাঁক ফোকর পেলেই ঘুরে বেরোই শহরটার এদিক ওদিক। তবে আজকের ভ্রমণের গল্পের নায়ক হলেন আমাদের প্রিয় ডাক্তারবাবু বিজন দত্তবাবু, কারণ উনিই আমাদের 30 জনকে এই গঙ্গায় সন্ধ্যার ভ্রমণের উপহারটি দিয়েছিলেন। ওনার সাথে অবশ্যই তোমাদের পরিচয় করাবো। তাহলে চলো আবারও গল্পে ফেরা যাক। এই কলকাতার বুকেই বয়ে যাচ্ছে স্রোতস্বিনী গঙ্গা নদী, সেই সুদূর গঙ্গোত্রী যার উৎসস্থল। ভাবা যায় কত না অজানা পথ পেরিয়ে তার আগমন আমাদের এই কলকাতায়। মাঝের মধ্যে ইচ্ছে হতো এই গঙ্গা নদীর বুকে ভেসে বেরোতে, আর এই ইচ্ছেকে উপহার দিয়ে পূরণ করলেন ডাক্তারবাবু। আজ সেই ইচ্ছে পূরণ সফল হওয়ার দিন, তাই আমরা এসে উপস্থিত হলাম মিলেনিয়াম পার্কের ভিভাদা ক্রুজ ঘাটের ঠিক সামনেই।
ক্রুজে ওঠার আগে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি। গঙ্গার বুকে ভিভাদা ক্রুজের কথা শুনেছিলাম বেশ কিছুদিন ধরেই। ওদের কলকাতার বুকে 4 রকমের ক্রুজ হয়: ব্রেকফাস্ট ক্রুজ ভ্রমণ, লাঞ্চ ক্রুজ ভ্রমণ, ইভিনিং ক্রুজ ভ্রমণ আর ডিনার ক্রুজ ভ্রমণ। প্রত্যেকটাই 3 ঘন্টার ক্রুজ ভ্রমণ হয়। এই ভিভাদা ক্রুজের 4 ধরনের ক্রুজের মধ্যে শুধুমাত্র ব্রেকফাস্ট আর ইভিনিং ক্রুজেই মিলেনিয়াম পার্ক থেকে বেলুড় অবধি নিয়ে যাওয়া হয় ক্রুজে করে। বেলুড়ে নামিয়ে সন্ধ্যারতি দেখিয়ে আবারও ফিরে আসা হয় মিলেনিয়াম পার্কে। লাঞ্চ আর ডিনারে কিন্তু কোথাও নামানো হয় না।
একদম একদম।
ঘড়িতে এখন বাজে 3:45। ডাক পড়ল আমাদের সকলের ক্রুজে ওঠার জন্য। আমরা একে একে সকলেই ক্রুজের পাশ দেখিয়ে ক্রুজে উঠে পড়ছি একটা রোমাঞ্চকর সন্ধ্যা ভ্রমণের সাক্ষী হতে। লঞ্চের এই একতলাটি শীতল নিয়ন্ত্রিত বসার জায়গা রয়েছে, আর ওপরে রয়েছে ডেক, যেখানে সমস্ত যাত্রীরা উঠে বিকেলে সোনালি আলোর গঙ্গার রূপকে উপভোগ করতে পারবে।
বিহান ফিটনেসের সব মেম্বার্সরা মিলে আজকে আমরা একটা লঞ্চ পার্টি করছি।
হুম
এটা এমভি অহল্যা
হুম হুম
ভিভাডার।
হুম হুম হুম
তো এখান থেকে মোটামুটি আজকে সবাই তো আসা সম্ভব হয় না, সবার একসাথে ছুটি হয় না, তো আজকে মোটামুটি 30 জন আমরা এসেছি, ঠিক আছে?
হুম হুম হুম। আচ্ছা। হুম।
তো 30 জন সব মেম্বার্স প্লাস তাদের ফ্যামিলিজ।
জায়গাটা একটু ট্যুর করিয়ে দিন।
হ্যাঁ, ট্যুর বলতে আমরা এখানে সব আমাদের মেম্বার্স, সব আমাদের ফুল সব মেম্বার্সরাই এসছে সবাই।
হুম হুম
আর এর সাথে সাথে এইবার আমরা এখান থেকে সোজা যাব, গঙ্গা স্টার্ট দেবে 4টের সময়।
হুম হুম
স্টার্ট দিয়ে আমরা সোজা যাব হচ্ছে এই বেলুড় মঠের কাছে, ওখানে একটা স্টে আছে, তারপরে আবার ব্যাক আছে।
হুম হুম হুম
মোটামুটি 4টে থেকে 7টা, 3 ঘন্টার একটা প্রোগ্রাম, ঠিক আছে?
ওকে। হুম। আচ্ছা।
বিকেল 4টে বাজতেই হুইসেল বাজিয়ে ক্রুজ রওনা দিল, আর ক্রুজ ছাড়তেই ঠান্ডা পানীয় দিয়ে welcome করা হলো আমাদের সকলকেই। গঙ্গার শীতল হাওয়ার পরশে শীতল পানীয় আমাদের মন ও শরীরকে যেন স্নিগ্ধ করে তুলল আরও। এরপর আমরা যখন একে একে সবাই ডেকে এসে দাঁড়ালাম, তার এক আলাদাই অনুভূতি ছিল মনের মাঝে। গঙ্গার শীতল মনোরম ঠান্ডা হাওয়া এক আলাদাই প্রশান্তি দিচ্ছিল মনের মাঝে।
3 আওয়ার্সের জার্নি বোধ হয়, তাই না আঙ্কেল? 3 আওয়ার্সের জার্নি এটা পুরোটা 3 আওয়ার্সের।
আচ্ছা, মশলা মুড়িটা কেমন বানিয়েছে ডাক্তারবাবু?
একদম দারুণ,
দারুণ।
Enjoying the trip.
এদিকে ক্রমাগত এগিয়ে আসছে হাওড়ার ব্রিজ, আর ঝালমুড়ি সহযোগে ভেজিটেবিল পকোড়া দেয়া হলো আমাদের সকলের হাতে। আহা, বাঙালি তো এমনই চায়, ঝালমুড়ি আর এরূপ গঙ্গার শীতল হাওয়া, কি মনোরম একটা পরিবেশ। হাওড়ার ব্রিজের তলা দিয়ে যখন আমাদের ক্রুজ ছুটে চলেছে, তার এক আলাদাই অনুভূতি ছিল। তার সাথে ছিল গরম এক কাপ কফি, যা আমাদের সকলের মন ও শরীরকে উষ্ণ ও সজীবিত করে তুলছিল। কি অপূর্ব দৃশ্য না! এই প্রথম আমার এই রকম এক অভিজ্ঞতা হচ্ছে, যা স্মৃতির পাতায় সঞ্চয় হয়ে থেকে যাবে আজীবনের জন্য।
তাহলে হ্যাঁ।
এই স্বাগতম দেখ। আচ্ছা আচ্ছা।
এরপর আমরা সাক্ষী হতে থাকলাম গঙ্গার ঘাট, যেখানে বিজয় দশমীর দিন ঠাকুর বিসর্জন হয়, সারদা মায়ের মন্দির, নিমতলা ঘাট, পুতুল বাড়ি, যা এখন হন্টেড হাউস নামেও পরিচিত, এমন সব সহপত্যের, যার দৃশ্য একের পর এক আমাদের সকলের মন মুগ্ধ করতে করতে ভেসে বেরোচ্ছিল গঙ্গার বুকে।
ये कोलकाता की सबसे पुराने शमशान घाट है, built in 1827 by Lokmata Rani Rashmoni husband Babu Rajchandra Das. और टैगोर समाधि के दीजिए एक और घाट है, that is called Ratan बाजार, बट आप सामाजिक बेलेर मठ टेम्पल। और ये जो घाट जो था वो एक बंगाली जमींदार का था, उनका नाम था डॉक्टर दुर्गाचरण मुखर्जी। वो शारदा माँ के बहुत बड़े भक्त थे, तो उन्होंने शारदा माँ के नाम पे ये जगह डोनेट कर दिया था। अब राइट साइड में पास है बाग बाजार शारदा माয়ের घाट।
No te encontré.
অনেক আনন্দ নাচ গানের সাথে সাথে এদিকে সন্ধ্যা হয়ে আসছে। অস্তগামী সূর্যের লাল আলো গঙ্গাকে করে তুলেছে বর্ণময়। তার আলোর গঙ্গায় আর তার চারপাশ হয়ে উঠেছে মায়াময়। আলো আধারির জগলবন্দিতে তখন আমাদের চোখ আবিষ্ট হয়ে উঠেছে। এরপর কিছুক্ষণ পরেই আমরা পৌঁছে গেলাম বেলুড় মঠের ঘাটে। এখানে আমাদের ক্রুজ প্রায় 45 মিনিটের মতন আমাদের জন্য অপেক্ষা করবে, আর আমরা ঘুরে আসব বেলুড় মঠ থেকে। এখন চলে এসেছি আমরা বেলুড় মঠে। এখন বাজে ঘড়িতে 5:30, আর আমরা ফিরবো আবার 6:20-তে। তো চলো বেলুড় মঠটা দেখে আসি আমরা কেমন।
লঞ্চঘাট থেকে বেলুড় মঠ যেতে হাঁটা পথে সময় লাগে প্রায় 5 মিনিটের মতন। আমরা সবাই বেলুড় মঠের পরিবেশকে উপলব্ধি করার জন্য এগিয়ে চললাম ধীরে ধীরে। শুনেছি সন্ধ্যাবেলা বেলুড় মঠের সন্ধ্যা আরতি দেখার মতন হয়। দুঃখের বিষয়, বেলুড় মঠে আর ভিডিও করতে দিল না আমায়, তাই তোমাদের আর দেখাতে পারলাম না। তবে তোমরা এখানে আসলে কিন্তু সন্ধ্যা আরতি দেখতে ভুলো না। এরপর সন্ধ্যা 6টা 20-র মধ্যেই লঞ্চঘাটে পৌঁছে গেলাম আমরা। আমাদের উপস্থিত হতেই ক্রুজ আমাদেরকে নেওয়ার জন্য এগিয়ে আসতে থাকলো, যার দৃশ্যও ছিল দেখার মতো। এরপর আমাদের ক্রুজ বেলুড় মঠ থেকে ধীরে ধীরে এগিয়ে চলল মিলেনিয়াম পার্কের দিকে। তবে এর দৃশ্য ছিল সত্যিই মন মুগ্ধকর। চারিদিকের এমন এক দৃশ্য দেখে মনটা যেন হারিয়ে গেল। হারিয়ে যাওয়ারই তো কথা, এ এমনই এক দৃশ্য যা বর্ণনা করা আমার পক্ষে সম্ভব নয়। তোমরাই দেখো কতটা না সুন্দর এই দৃশ্য। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আবারও গল্পে ফেরা যাক, এখনও যে অনেক কিছু বাকি।
পরে খাচ্ছি, thank you.
স্টার্টারে অনেক কিছু রয়েছে, স্টাফ পটেটো রয়েছে, চিলি ফিশ রয়েছে, চিলি চিকেন রয়েছে, একটা ডিমের এগও রয়েছে, এগ বয়েল রয়েছে। তো চলো শুরু করি খাওয়া দাওয়া। এগিয়ে চলেছে কলকাতার দিকে, আর আমরা করছি এমন সব সুস্বাদু খাবারের স্বাদ গ্রহণ। এর অনুভূতি ছিল এক অন্য ধরনেরই।
ইতিমধ্যে কখন যে 7টা বাজতে চলেছে খেয়ালই করতে পারিনি। খেয়াল হলো যখন সামনে দেখতে পেলাম আলোকসজ্জায় সজ্জিত হাওড়ার ব্রিজকে দেখে। খুব সুন্দর একটা সন্ধ্যা কাটলো গঙ্গার বুকে। সেই রেশ নিয়েই ফিরে চললাম বাড়ির দিকে। তাহলে আজকের মতন আসি বন্ধুরা, আবারও দেখা হবে পরের সপ্তাহে। আর এই ভ্রমণের সমস্ত প্রয়োজনীয় তথ্য আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা চাইলে বুকিংয়ের জন্য দেখেই নিতে পারো। তাহলে আজকের মতন আসি, আবারও দেখা হবে পরের সপ্তাহে ঠিক সকাল 9টায়।